গিয়েছে, সেই বন্ধু কখনো মন খারাপ করে কান্নাকাটি করে নাকি? কথা বলে, কান্নাকাটি করে? এটা সাধারণ প্রচেষ্টা, এর মধ্যে কোনো কান্না আসে না। আর জিহাদ জুহুদুন, চরম প্রচেষ্টা। এটা কেমন চরম প্রচেষ্টা? একটা বাঘের মুখে আপনার সন্তান থাকলো, একটা বাঘ আপনার সন্তান খেয়ে ফেলছে, এমনি মুহূর্তে আপনি চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা করবেন ওই সন্তানকে বাঘের মুখ থেকে নিয়ে আসা, আর বাঘের কাজ থাকবে সন্তানকে খেয়ে ফেলা। এই যে দুই মুখ যে চরম প্রচেষ্টা, এই চরম প্রচেষ্টার নাম হচ্ছে জিহাদ। বলেন সুবহানাল্লাহ। জিহাদ শব্দের অর্থ কি? একটু আওয়াজ দেন, জিহাদ শব্দের অর্থ কি? চেষ্টা এবং প্রচেষ্টা করা। ইসলামী আন্দোলন করে সংসদ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যত চেষ্টা এবং প্রচেষ্টা হবে, সমস্ত কিছু জিহাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত কিছু কিসের অন্তর্ভুক্ত হবে? ইসলামী আন্দোলন করতে সময় দেবেন, এটা জেহাদের কাজ হবে। মুখ দিয়ে কথা বলবেন, সেটা জেহাদের কাজ হবে। যদি আপনি এরকম করে শ্রম দেন, সময় দেন, টাকা দেন, পয়সা দেন ইসলামী আন্দোলনের জন্য, সমস্ত জেহাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে জেহাদের বাংলা শব্দ হচ্ছে ইসলামী আন্দোলন। জেহাদের বাংলা শব্দ কি? ইসলামী আন্দোলন। আর ইকামতে দ্বীন, যে দ্বীনকে তোমরা বিজয়ী করো। ইকামতে দ্বীন অর্থ হচ্ছে কি? দ্বীনকে তোমরা বিজয় করো। সিরাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন যোদ্ধা নবী। বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন দয়ার নবী, তিনি হচ্ছেন যোদ্ধা নবী। শিবলি রহমতুল্লাহ সিরাতুন নবী মাওলানা শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে যান, তখন কতগুলো সরঞ্জাম তার ভিতর ছিল। এক নাম্বার একটা চাটাই ছিল ঘরের ভিতর। একটা লোক যদি আপনাদের এলাকায় মারা যায়, পাশুন খন্তা এরকম বিভিন্ন সরঞ্জাম রেখে মারা যায়, লোকটাকে বলবে লোকটা কিষান ছিল, ঠিক কি না? ছিল না? আর রাজমিস্ত্রি যদি মারা যায়, রাজমিস্ত্রির সরঞ্জাম দেখে বলবে লোকটা রাজমিস্ত্রি ছিল। আর যদি কেউ তসবি, জায়নামাজ, আতর এরকম কোনো কিছু রেখে যায়, তখন মানুষ ভাববে লোকটা নামাজি ছিল, ঠিক কি না? এখন আসুন আমার নবী কেমন ছিলেন, তার সরঞ্জাম দেখে বোঝা যাবে। শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার সিরাত গ্রন্থে বলেছেন, বিশ্ব নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যান, তার ঘরের ভিতরে একটা আমরা চাটাই পেয়েছি। কি পেয়েছি? একটা চাটাই, একটা বালিশ, কয়েকটা মশক পানি খাওয়ার জন্য, 9টা তরবারি পেয়েছেন, 5টা বর্ষা পেয়েছেন, একটা তীরকোষ পেয়েছেন, 6টা ধনুক পেয়েছেন, 7টা লৌহবর্ম পেয়েছেন, 3টা জুব্বা পেয়েছেন, একটা কমরন্দ পেয়েছেন, একটা ঢাল পেয়েছেন, আর 9টা পতাকা পেয়েছেন, আর কেউ কেউ বলেছে যুদ্ধের হেলমেট পেয়েছেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপতি অবস্থায় উপাধ গ্রহণ করেছে। ইমাম তাহমিমা আসিয়া আশ-শারিয়া পৃষ্ঠা নম্বর 38, বিশ্ব নবী বলেন, আমি হলাম যোদ্ধা নবী, আমি হচ্ছি রহমতের নবী। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর ঘরে যদি এসব কিছু পাওয়া যায়, বুঝতে হবে রাসূল ছিলেন যোদ্ধা নবী। এগুলো।